বিয়ে তো হচ্ছে, কিন্তু বর বউ কোথায় দেখতে পাচ্ছি না তো। ওই যে দেখেছি এবার গ্যাঙ্গর গ্যাং করছে দুজন মিলে। বিয়ে তো অনেক দেখেছেন, কিন্তু ব্যাঙের বিয়ে কি আগে নিজের চোখে দেখেছেন? এবার ধুমধাম করে ব্যাঙের বিয়ে দেওয়া হলো ধূপগুড়িতে। বৃষ্টির দেখা নেই, কৃষকের মাথায় হাত, চাষের জমি শুকিয়ে যাচ্ছে, বৃষ্টির অভাবে পাট পচাতে পারছে না, ধান বুনতে পারছে না, যার কারণে বৃষ্টির দেবতাকে সন্তুষ্ট করতে ব্যাঙের বিয়ে দেওয়া হলো ধূপগুড়িতে। প্রচলিত আছে বৃষ্টির জন্য ব্যাঙের বিয়ে দেওয়া হয়, যা একটি লোকবিশ্বাস ও ঐতিহ্য। বৃষ্টির দেবতা বরুণকে সন্তুষ্ট করতে এবং অনাবৃষ্টির সময় বৃষ্টি নামানোর জন্য এই প্রথা পালন করা হয়। বিভিন্ন অঞ্চলে ব্যাঙের বিয়ে দেওয়ার জন্য বিভিন্ন পদ্ধতি অনুসরণ করা হয়, তবে মূল উদ্দেশ্য একই থাকে। বৃষ্টির দেবতা বরুণকে সন্তুষ্ট করার জন্য ব্যাঙের বিয়ে দেওয়া হয়, এমন বিশ্বাস প্রচলিত আছে। বৃষ্টির অভাবে যখন তীব্র গরম পড়ে তখন এই প্রথা পালন করা হয়। ঠিক সেই মতো ধূপগুড়ির বারোঘরিয়া অঞ্চলের ভেমটিয়া এলাকায় ব্যাঙের বিয়ে দেওয়া হলো। বৃষ্টির দেবতা বরুণের উদ্দেশ্যে ব্যাঙের বিয়ে দিলে তিনি খুশি হয়ে বৃষ্টি দেন বলে মনে করা হয়। এই বিশ্বাস থেকে স্থানীয় মানুষজন ব্যাঙ ধরে এনে তাদের বিয়ে দেয়, যা দেখতে অনেকটা মানুষের বিয়ের মতোই। বিয়ের অনুষ্ঠানে নাচ, গান এবং অন্যান্য আচার অনুষ্ঠানও পালন করা হয়। এই দিনের ছবি থেকে তা স্পষ্ট। আরও জানা গেছে, ব্যাঙের ডাককে বৃষ্টির আগমনী বার্তা হিসেবে ধরা হয়। অতীতে বৃষ্টির অভাবে যখন ফসলের ক্ষতি হতো তখন ব্যাঙের বিয়ে দেওয়ার প্রথা পালন করা হতো। এটি একটি লোকবিশ্বাস যা প্রজন্মের পর প্রজন্ম ধরে চলে আসছে। কিছু সংস্কৃতিতে ব্যাঙকে সৌভাগ্যের প্রতীক হিসেবেও বিবেচনা করা হয়। এই বিশ্বাসগুলি অঞ্চলভেদে ভিন্ন হতে পারে, তবে মূল ধারণা একই থাকে। এই প্রথা মেনেই ভেমটিয়া এলাকার বাসিন্দারা জল ভরা থেকে শুরু করে বাজনা বাজিয়ে জাঁকজমকভাবে দুটি ব্যাঙকে বিয়ে দিলেন। একেবারে রীতিমতো মানুষের বিয়ের মতো বউ ভাতেরও আয়োজন করা হয়। বউ ভাতের পাতে ছিল খিচুড়ি, যা এলাকার প্রায় পাঁচশো জনের মতো মানুষ এই বউ ভাতের অনুষ্ঠানে সামিল হয়।